তাদেরকে দিয়ে আজকে যে বর্বরোচিতভাবে আক্রমণ করেছে, এটা তার তেমন করা হয়েছে। আক্রমণ, লাঠিচার্জ, আপনাদের আমরা দেখেছি আপনাদেরকে কিভাবে নির্মম ভাবে লাঠিচার্জ করা হচ্ছে, সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে, আপনাদেরকে জল কামান দিয়ে মারা হচ্ছে। এই চিত্র পাঁচ আগস্টের পরে বাংলাদেশে আর আমরা কখনো দেখি নাই। এইটা আমাদেরকে সেই আওয়ামী ফ্যাসিবাদের সময়ের মাফিয়া তন্ত্র যখন ছিল, শেখ হাসিনার সেই মাফিয়া ভাবের বহিঃপ্রকাশ আমরা আজকে দেখলাম। আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছি, আপনি বারবার বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। এইটা আওয়ামী লীগের আমল না। আপনি আওয়ামী লীগের মতো, শেখ হাসিনার মতো মাফিয়া স্টাইলের দেশ চালাইবেন, ওইটা চিন্তা করলে মনে করেন আপনি আর বেশি দিন ক্ষমতায় নাই। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, আপনি দ্রুত আসুন। এই জাতির বিবেক, আমাদের সম্মানের জায়গা, আমাদের এই যে শিক্ষক এবং শিক্ষিকারাও কিন্তু এখানে আছেন, তাদের উপরে হামলা চিন্তা করে দেখতে পারেন কত জঘন্য ধরনের ঘটনা আপনি ঘটিয়েছেন। এখানে আছেন, তাদের পা ধরে মাপ চান। ছাত্র উপদেষ্টাদেরকে বলবো, জনাব আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম, আজকে এখানে আপনার বাবা, ভাই, বোন, বোনেরা থাকতে পারতো, মায়েরা থাকতে পারতো। আপনারা তো ছাত্র, তাই না? এখনো কিন্তু অনেকেরই বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স কমপ্লিট হয় নাই। এই শিক্ষকদের গায়ে আজকে হাত তোলা হয়েছে। দ্রুত সময় এখানে আসেন, তাদের কাছে মাপ চান। আপনারা আমাদের সহযোদ্ধা, শুভাকাঙ্ক্ষী, দেশ পরিচালনা করছেন। একজন রাজপথের সহযোদ্ধা হিসেবে, শুভাকাঙ্ক্ষী হিসেবে বলছি, আপনারা সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করুন, বল প্রয়োগ করবেন না। ভালোবাসার জায়গা থেকে বলছি।